বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের খাওয়া তুমি নাইট করুন রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে আমি না থাকাতে এইবার যে মাস থাকলাম না তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তো তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায় অফিসের কাজে স্বামী টানা মাস বাড়ির বাইরে থাকার সুযোগে ছয় স্ত্রী একাধিক পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন এত তোমার পাশে কয়দিন দিসো বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা গেলে। যখন টের পাবে দুই দিন দুই দিন দুই দিন এটা মিথ্য কথা বলতো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি তুমি তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিনে মাত্র ওই কোথা এখান থেকে গেলো আবার দুইজন দুইজন পাঁচজন তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো দুই দিন

তিনি জানান এটি তার জীবনের প্রথম ঘটনা নয় স্বামীর অনুপস্থিতিতে তিনি আরো কয়েকজন পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়েছেন ঘটনার এখানেই শেষ নয় স্বামীর একের পর এক প্রশ্নে সামনে আসে আরো তথ্য ভিডিওতে উঠে আসে

আমি টাকা নেই নি ওরা জোর করেছিল এই জন্য কিভাবে জোর করছিল যে আয় না হলে কি তোকে আ করব কি করব ব্ল্যাকমেইল করব হ্যান্ড করব কি ব্ল্যাকমেইল করব কিসের ব্ল্যাকমেইল তোমার কথা বলতো তুমি তোর স্বামী নষ্ট হ্যান্ড প্যান অমুক তমুক আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো এটা ওইভাবে তুমি বুঝবা ওটা ভয়ভীতি দেখে আমি সেটা এরকম করছি কিসের ভিডিও ব্ল্যাকমেইল করত তোর স্বামী খারাপ না হলে তোকে আমরা এরকম করব তুই মুখ খুলবি না বলবি না ভাইরাল ভিডিওতে আরও বলা হয় স্থানীয় এক দোকানদারের সঙ্গেও ওই নারীর শারীরিক সম্পর্ক হয় অভিযোগ রয়েছে ওই দোকানদার তাকে ব্ল্যাকমেইল করে সম্পর্ক স্থাপন করতে বাধ্য করেন ভিডিওতে আরও দেখা যায় স্বামীর অবর্তমানে যে পুরুষই তার কাছে আসতেন তিনি তাদের ফিরিয়ে দিতে পারতেন না এমন কি স্বামীর ভাইয়ের সঙ্গেও পরকীয়া সম্পর্কের বিষয় উঠে আসে ভাইয়ের বিষয়টা বিষয়টা লাগে কয়বার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করল আমি আউট করিনি তো তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুই বার খালি দুই বার হ্যাঁ জোর করে না জোর করে টাকা দিছিল না আমি টাকা এর আগে তো বলছিল যে টাকা দিতে 1000 না দিত কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল কয় হাজার করে টাকা দিত কয় টাকা করে দিত ওই 1000 করে 2000ে দিত ছিল কয় দিত কয় বার দিত দুই দিনে দুই দুই বারই দুই দিন দুই বার দুই দিন দুই বে পাঁচটা ঘুমের খাওয়াইছে বলো তোমাদের বাসায় কয়েবার বাচ্চা কে কে আসতো বাসায় আর কে কে করছে বলো নাম বলো আর বলো নাম বলো না আরো আছে বলো নাম বলো কয়জন তাইলো তিনজন কি কি নাম বললো তাইলে প্রথমে আমার সব নাম মনে আছে বলো হিরেন হিরেন তারপর বলছি সুমন সুমন ছোট সারের দোকান একটা একটা মুদিখানা মুদিখানা আর বাসায় বাসায় যায় কে কয়েকবার করে তোমার মায়ের দিকে সে টাকা পাঠায় দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া এটা সত্যিটা বলবা এ ঘটনায় আদালতে মামলা পর্যন্ত গড়ায় বলে জানানো হয় ভাইরাল হওয়া ভিডিওতে উঠে আসে আরও গুরুতর অভিযোগ বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাসার দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে

এক হাজার দিতো কাকে টাকাটা কে নিতো তোমার মা জানে তোমার মায়ের বিকাশে টাকা পাঠিয়ে দেয় এটা সত্যি করে বলো তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায় কে টাকা পাঠায় দিত আর তোমার মায়ের কথা কখন কখন বেড়ে যাইতো বাচ্চা কখন

তারা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখায় তখন স্বীকার করো স্বামীর অনুপস্থিতিতে বাবার বাড়িতে থাকাকালীন সময়েও এসব ঘটনা ঘটেছে বলে ভিডিওতে বলা হয় এরপর সামনে আসে আরো দীর্ঘ কাহিনী এখন তো তোমাকে একটা খাবার দিছি না মারছি কোনো লাঠি দিয়ে মারছি না হুম শুধু ভয় দেখাইছি হুম তুমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো মানুষকে দিলে কেন এই চাকরি করলা কেন স্বামীর চরম জিজ্ঞাসাবাদে আরো একজন ব্যক্তির সঙ্গে টাকার বিনিময়ে শারীরিক সম্পর্কের বিষয়ে প্রকাশ পায় কাজ শেষে বিকাশের মাধ্যমে টাকা পাঠানোর কথাও ভিডিওতে উঠে আসে